সাতাশ হচ্ছে ব্রডকাস্ট, রাইট? একশো সাতাশ কি ব্রডকাস্টটা?
জি ভাই, ব্রডকাস্ট এটা।
রাইট। তাহলে যেটা ব্রডকাস্ট অ্যাকচুয়ালি ওইটাই হলো আমার wild card bits. Zero zero দিব এবং এই পিছনেটা নিয়ে আমরা কখনো চিন্তা করবো না। এটা কত হবে? সিম্পল, এইটা যেটা সাবনেট মাস্ক তার আগের যে ভ্যালুটা, মানে আমরা যেটা ব্রডকাস্ট বলতেছিলাম ওইটা হবে ওয়াইল্ড কার্ড বিটস। এর একটা এর একটা সূত্র আছে কি জানি, কোনোতে কোনো মাইনাস করলে ইকুয়াল হয়ে যায়, ভুলে গেলাম। ফর্মুলাটা জানি কি ছিল, two five five two five five one twenty eight, যোগ বিয়োগ করলে আনসারটা দিয়ে দেয়। আচ্ছা যাই হোক, এটা পরে।
কি যেগুলো ওই যে জিরো থাকে ওগুলোর ওগুলো হিসাব করে মাইনাস ওয়ান।
না না, এখানে একটা ফর্মুলা আছে, এইভাবে যদি আমরা এটার নিচে লিখি, যদি এইভাবে এইভাবে যদি হয় তাহলে কি হয়, যদি মাইনাস করি তাহলে দুইটা কাট জিরো, এখানে হয় জিরো, তারপরে এখানে হয় জিরো, তারপরে এখানে হয় জিরো, এখানে ওয়ান টোয়েন্টি সেভেন আসবে, ওয়ান টোয়েন্টি সেভেন আসবে। এটা ওয়ান টোয়েন্টি সেভেন, এখানে এখানে এই ভ্যালুটা কিভাবে যেন হয়, একটা সূত্র আছে, আপনি নর্মালি মাইনাস করে বলে দিবে
ভাই লাস্টেরটা মনে হয় টু ফাইভ ফাইভ থেকে বিয়োগ হবে।
এইটার নিয়ম হচ্ছে two two five five থেকে যেটা থাকে সেটা বিয়োগ করতে হয় আর কি।
two five five
কোনটা কোন উপরে two five,
সবগুলো টু ফাইভ ফাইভ থেকে বিয়োগ হয়। নিচে নিচে।
প্রত্যেকটাই ভাইয়া, প্রত্যেকটাই।
right right right
আপনি আমরা যখন wild card mask বের করবো তখন সাবনেট মাস্ক থেকে প্রত্যেকটা প্রত্যেক এইট বিট বিয়োগ হবে।
right এটা এটা one two one two seven, এইটা রাইট, ওয়ান টু সেভেন। তাহলে এটা হচ্ছে তাহলে ওয়াইল্ড বিটস, অর্থাৎ আমার সাব অ্যাকচুয়াল সাবনেট মাস্ক থেকে যেটা হচ্ছে আমার ফুল ব্রডকাস্ট, ওই ব্রডকাস্টটা সবসময় বাদ দিলেই আমি ওয়াইল্ড কার্ড পেয়ে যাব।
জি ভাই। জি ভাই।
ওকে, এটা আমার লাগবে, এটা আমরা যখন এসিএল করব তখন লাগবে, আমরা যখন ওএসপিএফ করব কিংবা আমরা অন্যান্য কোনো প্রোটোকল কাজ করব তখন দেখবো যে আমরা সাবনেটের পরিবর্তে আমরা সাবনেটও দিতে পারি, অনেক সময় তার পরিবর্তে আমরা তার ওয়াইল্ড কার্ডও লাগে। এই জন্য আমরা আগে কথাবার্তা বলে নিলাম। তো এটা আসলে আমাদের সবারই জানা, আমরা এটা <clears throat> আলোচনা course এর সুবিধার্থে জাস্ট করে নিলাম যে আমরা একটা network যখন ডিজাইন করব, একটা হচ্ছে ফিজিক্যাল ডিজাইন, একটা হচ্ছে তার লজিক্যাল ডিজাইন। এখন লজিক্যাল ডিজাইন যদি হয় তখন আমরা তার আইপি দিব, ওকে ফাইন।
জি ভাই।
এখন আমরা যদি একটা ডিজাইন চিন্তা করি যে এটা হচ্ছে আমার একটা রাউটার আর এটা হচ্ছে আমার একটা সুইচ, আর এখানে আমার কিছু ইউজার আছে।
এখন আমার এগুলো হচ্ছে আমার ইউজার। এই ইউজার ধরে আমি এটা টেন ডট জিরো network, আমরা সির কথাই বলতেছি। এখন আমার ইউজার তো কিছু আইপি পাবে, একে আমি টেন ডট টেন দিলাম, এটাকে আমি টেন ডট ইলেভেন দিলাম। আমরা জানি প্রত্যেকটা ইউজারকে গেটওয়ে দরকার। এখন গেটওয়ে বলতে কি বুঝতে actually, what is the gateway?
Gateway মানে ভাই রাউটারের ইন্টারফেসের আইপি। হ্যাঁ, ধরেন আমরা একটা রাউটারে অনেকগুলো ইন্টারফেস থাকতে পারে। তো আহ, যে ইন্টারফেস দিয়ে আসলে ইউজার কানেক্টেড থাকে এবং যেই মানে যে ইন্টারফেস দিয়ে আইএসপির সাথে আমরা কানেক্টেড থাকি, তো ইন্টারফেসের অ্যাড্রেসটাকেই আসলে গেটওয়ে বলে। আমাদের একটা রং কনসেপ্ট আছে যে আমরা মনে করি যে প্রথম ইউজেবল আইপিটাই সবসময় গেটওয়ে হবে, বাট গেটওয়ে যে কোনো ইউজেবল বা ভ্যালিড আইডি কে গেটওয়ে হিসেবে ইউজ করা যায়।
আচ্ছা, এখন আমার যদি আইএসপি না থাকে তাহলে কি গেটওয়ে লাগবে? এই এই network এ আমার দুইটা network আছে,
অ- অবশ্যই অবশ্যই লাগবে ভাইয়া, কারণ এই রাউটারের সাথে যখন সু- এই সুইচ কমিউনিকেট করবে তখন গেটওয়ে ছাড়া তো কমিউনিকেশন করতে পারবে না।
আর কেন কোনো কনসেপ্ট গেটওয়ে কেন কেন লাগবে?
হোস্ট হোস্ট মানে হোস্ট গুলো যে আইপি দিয়ে আপনার অন্য একটা network এর সাথে কমিউনিকেট করবে সেটাই গেটওয়ে।
অর্থাৎ আমার গেটওয়ে লাগবে কখন? যখন আমার এক network অন্য কোনো network এর সাথে কমিশন করবে। সিম্পল, যদি আমি এক কথা আনসার দিই, রাইট? এক network অন্য network এর সাথে কমিশন করবে। এখন আমি যদি এইখানে এইখানে কম লাগাই দিই, কমিউনিকেশন কি হবে?
না, হবে না।
কেন হবে না?
network network চিনিয়ে দিতে হবে না।
হবে না কেন? রিজন হইলো দুইটা দুই network ক্যারি করতেছে, এটা হবে না, কারণ সুইচের ক্যাপাবল নাই দুইটা network এর ভিতরে কমিশন করার জন্য। তো দুইটা network কে যখন আমরা কমিউনিকেশন করাবো তখন আমার একটা রাউটার লাগবে, এল থ্রি ডিভাইস লাগবে, রাইট?
জি ভাই।
এল থ্রি ডিভাইস লাগবে। তাহলে আমার টেন ডট জিরো একটা network, আমার ইলেভেন ডট জিরো একটা network. যখন আমার টেন ডট জিরো আমার ইলেভেন ডট জিরোর সাথে বা ইলেভেন ডট জিরো কোনো ইউজারের সাথে কমিউনিকেশন করবে, ঠিক তখনই আমার গেটওয়ে লাগবে। তাহলে আমার দুইটা network এর ভিতরে কমিউনিকেশন ঘটাইতে পারে ওএসআই লেয়ারের যে লেয়ারটাকে আমরা বলতেছি network লেয়ার, অর্থাৎ এল থ্রি। তাহলে এই রাউটারটাকে আমরা অনেক সময় বলতেছি এল থ্রি ডিভাইস। তার মানে যখন দুইটা network আমার কমিউনিকেশন করবে তখন আমাকে এল থ্রি ডিভাইস লাগবে। তাহলে আমার যে network টা আছে, সুইচটা আছে, তার সাথে একটা কেবল কানেক্টেড হইলো, আমার এখানে একটা network কানেক্টেড হইলো। এখন এই দুইটা network দুইটা network এর সাথে কমিউনিকেশনের জন্য আমার গেটওয়ে লাগবে। অর্থাৎ এই গেটওয়ে দিয়ে রাউটার কি করে এটা কি জানি?
গেটওয়ে দিয়ে রাউটার কি করে অ্যাকচুয়ালি?
গেটওয়ে তো ভাই অনেক কাজে ইউজ হয়, যেমন হচ্ছে ন্যাটিং এর ক্ষেত্রে ইউজ হয়।
ট্রাফিক পাঠায়।
হুম
ধরেন আমার আমরা তো সবাই আহ, পা- আহ, হচ্ছে প্রাইভেট আইপি ইউজ করি, তাই না? তো ধরেন আমার আমি আহ, ধরেন আমার বাসায় একটা network আছে, আপনি যেখানে বসছেন ওখানে একটা network আছে, ঠিক আছে?
হুম
তো আমিও ten dot ten series use করতেছি, আপনিও ten dot ten series use করতেছেন। এখন আমার এখান থেকে যখন আমি একটা প্যাকেট আপনার ওখানে পাঠাবো, তো টেন ডট টেন সিরিজ থেকে টেন ডট সিরিজ ও তো আইডেন্টিফাই করতে পারবে না। তো এই গেটওয়ে হয়ে একটা পাবলিক আইপির থ্রুতে যে কিন্তু এই ন্যাটিংটা হয়।
ওটা হচ্ছে নেটিং, রাইট? আমরা যখন নেট করবো, কনভারসেশন করবো প্রাইভেট থেকে পাবলিক, পাবলিক থেকে প্রাইভেটে। নর্মালি আসলে রাউটার কি করে? রাউটারের মূল ফাংশনটাকেও বলি, মূল একদম, যে রাউটারের কেউ যদি প্রশ্ন করে যে রাউটারের মূল কাজটা কি,
রাউটার আসলে ভাইয়া চুজ the best path.
রাউটারের choose the best path, এটা এটা হচ্ছে একটা অপশন। ওকে, একদম যদি আরো ইজিলি বলি যে এই বাকিগুলো হচ্ছে সবগুলো রাউটারের ফিচার, আর দুইটা জিনিস আছে রাউটারের অ্যাকচুয়াল, তার এইটার জন্য একটা রাউটার তৈরি হয়েছে, এলসি ডিভাইস হিসেবে
দুইটা network চিনে দেওয়া, network এর ভিতর কমিউনিকেশন করা দুইটা network এর ভিতর।
না, তার সিম্পল হচ্ছে routing করে আর নেটিং করে, এই দুইটা হচ্ছে রাউটারের মূল ফাংশন। আর বাকি যত কিছু আছে সব হচ্ছে তার কি ফিচার। আমার কনফিগার করতেও পারি, কনফিগার নাও করতে পারি, করলেও কাজ করবে, না করলেও কাজ করবে, কিন্তু routing আর নেটিং এটা হচ্ছে রাউটারের মূল ফিচার। এখন রাউটার আসলে কিছুই করতে পারে না কি ছাড়া, তার routing টেবিল ছাড়া, রাইট? রাউটারে কিন্তু কোনো ক্যাপাবল নাই, রাউটার কিছুই কিন্তু করে না।
জি ভাই।
রাউটার আমরা যেরকম কিছুই করতে পারি না আমাদের ব্রেন ছাড়া, ঠিক রাউটার কিছুই করতে পারে না তার মেমোরি ছাড়া। রাউটারের ব্রেন কি? রাউটারের ব্রেন অন্য কিছু না, রাউটারের ব্রেন হলো রাউটারের routing টেবিল। তো আমরা যখন রাউটারের ইন্টারফেসে কোনো একটা আইপি বসাই, ওই আইপি কে কেন্দ্র করে রাউটার কি করে, তার routing টেবিল বাইল্ড করে। আপনি যতক্ষণ না পর্যন্ত রাউটার ইন্টারফেসে আইপি না দিবেন ততক্ষণ সে তার routing টেবিল জেনারেট করবে না। আর যদি সে routing টেবিল জেনারেট করতে না পারে তাহলে সে কি করতে পারবে না, দুইটা network এর ভিতরে কমিউনিকেশন করতে পারবে না। তাহলে আলটিমেটলি আমার রাউটারের ইন্টারফেসে যে আইপিটা দেই, ওই আইপি কে কেন্দ্র করে রাউটার তার routing টেবিল জেনারেট করে। ওই routing টেবিল থেকেই সে কি করে, এখন আপনি নেটে নিজেদের ভিতরে কমিউনিকেশন করেন আর নিজের বাইরে কমিউনিকেশন করেন, মেথডটা ডিফারেন্ট হবে, কিন্তু সে routing টেবিল জেনারেট করে তার ইন্টারফেসের আইপির উপর ভিত্তি করে। তাহলে আমার ইউজার টেন ডট টেন যখন ইলেভেন ডট টেন এর কাছে যাবে, তারা নিজেদের ভিতরে কমিউনিকেশনের জন্য কি কোনো গেটওয়ে লাগবে?
না।
না। যখন সে অন্য কোনো network এ যাবে তখন সে কার কাছে যাবে? তার গেটওয়ের কাছে যাবে, তার মানে এল থ্রি ডিভাইসের কাছে যাবে। তাহলে এল থ্রি ডিভাইস কি? যেটাকে আমরা বলছি রাউটার। এখন রাউটারের ভিতরে কি থাকে আসলে? তার মধ্যে একটা routing টেবিল থাকে, ও টেবিলের সাথে ম্যাচ করে আমরা দেখবো যখন রাউটার শুরু করব তখন, routing শুরু করবো তখন ও তার routing টেবিল থেকে সে সব ডিসিশন নেয়, সে কোথায় যাবে, কোথায় যাবে না, কোথায় যেতে পারবে, কোথায় যেতে পারবে না। আচ্ছা, তার মানে আমরা সবাই একমত যে ইন্টারফেসে আমরা যে আইপিটা বসাই এইটাই সে আমার network এর গেট হিসেবে বলতেছি, রাইট?
জি ভাই, জি ভাই।
আচ্ছা, তাহলে সুইচের ক্ষেত্রে কেন গেটওয়ে লাগে না?
routing টেবিল নাই দেখে।
না, সিম্পল। আমরা যখন সুইচে same network ten dot ten, এটা নিজেদের ভিতরে কমিউনিকেশন করবে, কোনো গেটওয়ে লাগে না। ইলেভেন ডট জিরো নিজেদের ভিতরে কমিউনিকেশন, কোনো গেটওয়ে লাগে না। আমরা যদি সিম্পল একটা আনসার এই কথা বলি, ধরেন আমি বাংলাদেশের কারোর সাথে কমিউনিকেশন করব, আমার কি পাসপোর্ট ভিসা কিছু দরকার আছে?
না।
না। এখন আমি ইন্ডিয়া যাব, এয়ারপোর্ট ছাড়া কোনো ওয়ে আছে? আমি ইউএসএ যাবো, এয়ারপোর্ট ছাড়া কোনো ওয়ে আছে?
না।
তো আমার জন্য, আমার দেশ থেকে আমার জন্য আমি যদি আমার ব্যতীত অন্য কারো কাছে যাই, আমার গেটওয়ে দরকার, আমার এয়ারপোর্ট দরকার। ঠিক এখানেও তাই, যখন আপনি নিজের ডোমেনের ভিতরে কমিউনিকেশন করতেছেন, আমরা যখন switching ক্লাস করবো তখন বুঝবো যে আমরা যখন নিজের ডোমেনের ভিতরে কমিউনিকেশন করতেছি তখন আমার কোনো গেটওয়ে লাগবে না। That is a switch. এখন সুইচ কি নিয়ে কাজ করে?
ম্যাক অ্যাড্রেস নিয়ে।
ম্যাক অ্যাড্রেস নিয়ে সুইচ কাজ করে। অ্যাকচুয়ালি আমাদের যে কমিউনিকেশনটা হয় এটা আসলে কিভাবে হয় কেউ বলতে পারি? হোস্ট টু হোস্ট কমিউনিকেশন কিভাবে হয়?
ম্যাক অ্যাড্রেসের বেসে।
কিভাবে? ধরেন আমার এখানে একটা পিসি আছে, পিসি এ পিসি এ পিসি বির সাথে কমিউনিকেশন করবে, রাইট? পিসি এ পিসি বির সাথে কমিউনিকেশন করবে, যার আইপি হচ্ছে আমার টেন ডট টেন এবং যার আইপি হচ্ছে আমার টেন ডট ইলেভেন। যখন কমিউনিকেশন হয় এন্ড টু এন্ড কমিউনিকেশন, তাহলে এ প্রথম কি করে? এ কি করে প্রথম?
ব্রডকাস্ট জেনারেট করে একটা।
প্রথম ব্রডকাস্ট জেনারেট করে না, প্রথম ইউজার কি করে? কারণ দেখেন আলটিমেটলি আমরা বলতেছি আইপি টু আইপি কমিউনিকেশন, যে ten dot ten dot ten communication করবে টেন ডট ইলেভেন এর সাথে।
আচ্ছা, আইপি।
আসলে কি আইপি টু আইপি কমিউনিকেশন হয়?
না, আইপি তো হয় না, প্রথমে তো ম্যাক অ্যাড্রেসে যায় না।
তাহলে সে ম্যাকটা কিভাবে পায়?
ম্যাক অ্যাড্রেস টেবিল থেকে সুইচের।
আরো কোনো কারো ধারণা?
সবার কাছে সবার কাছে মেসেজটা ইয়া মেসেজ।
আমরা সবাই আর্প পড়ছি না, A R P, ARP, address resolution protocol.
জি জি।
জি জি ভাই।
আমরা যখন পিসি এ তে একটা আইপি বসাইছি টেন ডট টেন এবং পিসি বি তে একটা আইপি বসাইছি টেন ডট ইলেভেন, এখন আমরা বলতেছি আইপি টু আইপি কমিউনিকেশন, আবার বলতেছি সুইচ আইপি নিয়ে কাজ করে না, ম্যাক নিয়ে কাজ করে। তাহলে গোলমাল খেয়ে গেল। তাহলে কমিউনিকেশন আইপি টু আইপি হয় না আইপি টু ম্যাক হয়? ম্যাক টু ম্যাক হয়। কমিউনিকেশন ম্যাক টু ম্যাকই হয়। কিভাবে হয়? সর্বপ্রথম পিসি কি করে, যখন আপনি এইখানে বসে থেকে ইউজার এতে বসে আমি একটা পিং দিব এলিভেন ডট টেনে, এখন এই পিসি তো জানে না eleven dot ten dot eleven কোথায় আছে, সে কি করে একটা আর্প রিকোয়েস্ট পাঠায়, এআরপি অ্যাড্রেস রেজুলেশন প্রোটোকল। এর ভিতরে কি থাকে? এর ভিতরে থাকে যে আমি টেন ডট ইলেভেনের সাথে একটু যোগাযোগ করতে চাই। আচ্ছা, এই আর্প প্যাকেটটা সর্বপ্রথম সুইচের কাছে যায়। সুইচের কাছে যখন আর্পটা যায়, সুইচ কি করে ওই আর্পটা যেই পোর্ট দিয়ে রিসিভ করছে ওইটা ব্যতীত সবার কাছে ফরওয়ার্ড করে যে কার আইপি বা এই আর্প রিকোয়েস্টটা তোমরা রিসিভ করো এবং দেখো কার আইপি টেন ডট ইলেভেন, সে রিপ্লাই করো। তাহলে এই এই পিসি যখন আর্প দিল, এই সুইচ ধরেন ফার্স্ট ইথারনেট জিরো বাই zero, এই first ethernet zero by zero দেওয়ার যে যে ম্যাকটা পাইছে পিসির ম্যাক এ এ, সে কি করলো তার ম্যাক টেবিলে বসাই দিল যে আমি ফার্স্ট ইথারনেট জিরো বাই জিরো দিয়ে একটা ম্যাক পাইছি যার ম্যাক এ এ। যখন সে আর্প রিকোয়েস্ট করলো, এই পিসির কাছে আসলো, পিসি আর্পটাকে খুলে দেখলো ওই আর্পের ভিতরে সে খুঁজতেছে eleven dot ten dot eleven, তাকে খুঁজতেছে। তখন সে সাড়া দিবে, যাবে সবার কাছে, কিন্তু কেউ সাড়া দিবে না। সাড়া দিবে কে? বি। বি বলবে যে আমার আইপি টেন ডট ইলেভেন। এখন সুইচ কিন্তু আইপি পড়বে না, সুইচ দেখবে আমি একটা আর্প ব্রডকাস্ট করলাম, সে কিন্তু রিপ্লাই করছে। কে রিপ্লাই করছে? বি রিপ্লাই করছে। এখন সে কি করবে, লিখবে first ethernet zero by one এর ভিতরে ম্যাক হইছে আমার বিবি, সে শুধু বিবির ম্যাক রেখে দিবে। এখন এই আর্পটা যখন রিপ্লাই করবে, সুইচ কি করবে, আবার এর কাছে পাঠাবে। এখন এ এই যে eleven dot eleven dot ten dot eleven এর ম্যাক বিবি, তখন সে রিপ্লাই করবে যে আমি বিবির সাথে কমিউনিকেশন করতে চাই।
তখন সুইচ কি করবে? সুইচ দিবে, হ্যাঁ তুমি ম্যাক বির সাথে কমিউনিকেশন করবা, নো নো প্রবলেম, ওয়েট করো, আমি আর ম্যাক টেবিল চেক করি। তখন সে দেখলো ফার্স্ট ইথারনেট জিরো বাই ওয়ানে বি বি আছে, সে ওই প্যাকেটকে কি করবে, এই বির কাছে পাঠিয়ে দিবে। তার মানে আমরা যখন পিং দেই অনেক সময় আমরা কি দেখি যে একবার লস হয়, তারপর থেকে কন্টিনিউ হয়। তার মানে আমার পিসির কাছে আর থাকে না, অর্থাৎ আইপি টু ম্যাক এটা থাকে না। ওই যে একবার লস হয় এর ভিতরে সে কি করে, এই ফাঁকে দিয়ে সে আইপি এগেইনস্টে যে ম্যাকটা ওইটা সে তার আর টেবিলে রেখে দেয় পিসিতে। তখন সে অ্যাকচুয়ালি কমিউনিকেশন করে ম্যাক টু ম্যাক। এই জন্য আমার সুইচ কাজ করে সবসময় কি নিয়ে, ম্যাক অ্যাড্রেস দিয়ে। সুইচ কিন্তু আইপি পড়তেও জানে না, আইপি তার টেবিলে রাখেও না। কিন্তু এখন পিসি কি করে, পিসি তো আইপি বসাইছে, আমরা তো আইপি টাইপের কমিউনিকেশন করি, পিসির কাছে আইপি আছে। এখন পিসি বুঝতে পারে যে ম্যাক এই আইপি সুইচ পড়তে পারবে না, তা সুইচ যেহেতু ম্যাক দরকার, আমি আগে আইপির এগেইনস্টে কোন ম্যাক আছে তাকে লার্ন করি। তাহলে এ কি করে, টেন ডট ইলেভেনে যে ম্যাকটা আছে সেটা লার্ন করে আগে, লার্ন করার পরে সে ম্যাক টু ম্যাক কমিউনিকেশন করে। তাহলে এখন যদি আমার পিসি যা বের হলো গেটওয়ের কাছে, তখন কি করে, সুইচ আইপি চেনে না, তাহলে গেটওয়ের কাছে কিভাবে যায়? ঠিক সেম ফর্মুলা। সর্বপ্রথম সে কি করে, আর্প রিকোয়েস্ট করে, টেন ডট ওয়ান যদি তুমি গেটওয়ে বসায়, সে টেন ডট ওয়ান এর আইপিটা পেয়ে যায়, আইপির এগেনস্টে ম্যাকটা পেয়ে যায়, ওই ম্যাকের এগেনস্টে কমিউনিকেশন করে। যখন ওই ফ্রেমটা রাউটারের ভিতরে ঢুকে তখন সে কি করে, ওই ফ্রেমটা থেকে সে আইপিটাকে বাইসা নেয়, যে এখন তার সোর্স আইপি। আমরা যখন প্যাকেট প্যাকেট অ্যানালাইসিস করবো, একটা রাউটারের ভিতরে প্যাকেটের ফরম্যাট কি হয়, ফ্রেমের ফরম্যাট কি হয়, তখন দেখতে পারবো। তাহলে আমার সর্বপ্রথম বুঝতে হবে যে এই যে কমিউনিকেশন ঘটতেছে এটা আমাকে ভালো করে বুঝতে হবে switching এ, আর routing এ বুঝতে হবে routing এ যে ফিচার গুলো আছে কমিউনিকেশন কিভাবে হচ্ছে। এখন আসলে আমরা তো অনেক কিছু জানি, অলরেডি কাজ করতেছি, এখন আমাদেরকে আসলে জানতে হবে একটু বিহাইন্ডে প্রসেস কি হচ্ছে, এটা হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য। তো আমরা এখন যদি এই ডিজাইনটাই করি, আমরা করব সিমুলেশন, যেটা ইএনএসপি তে আমরা রাউটার রাউটার নিব, আমরা সুইচ নিব, আমরা ইউজার নিব, এজ it is আমরা লাইফে যে কাজ করি অ্যাকচুয়ালি তার একটা network এর কমিউনিকেশন গোল কিন্তু এতটুকুই, এর বাইরে কিন্তু কিছু নাই।
আইএসপি। আমার ইন্ডিভিজুয়াল থাকবে, আমার সুইচ থাকবে, আমার রাউটার থাকবে, আমার আইএসপি থাকবে, that's it. এতটুকু হচ্ছে আমার মেইন basic. একটু যদি ভালো করে বুঝি, এর ভিতরে অনেক কিছু আসবে, অনেক ডিভাইস আসতে পারে, অনেক কিছু আসতে পারে। মূল basic টা এটি, আমার ট্রাফিক ফ্লোটা ভালো করে বুঝতে হবে এবং ওই ট্রাফিক ফ্লোর জন্য আমার রিকোয়ার্ড কনফিগারেশন কি কি, ওইটা আমরা huawei সুইচ এবং huawei রাউটার দিয়ে কমপ্লিট করব। তো আমরা আজকে প্রথম আসলে আলোচনা করছি, আজকে আমরা একটু ইথারনেট ক্যাবলিং, আমরা একটু আইপি অ্যাড্রেসিং, লজিক্যাল কানেক্টিভিটি এবং ফিজিক্যাল কানেক্টিভিটি রিফ্রেশ হয়ে নিলাম। নেক্সট ক্লাস থেকে আমরা একটা রাউটারে যদি কনফিগার করতে চাই, আমরা কি কি ওয়েতে করতে পারি। তো আমরা যদি নর্মালি এখন বলি একটা,
নেক্সট ক্লাস থেকে ভাই আমরা কনফিগারেশন শুরু করব।
হ্যাঁ নেক্সট ক্লাস থেকে একটা রাউটারের ডে জিরোতে যদি আমরা একটা রাউটার হাতে পাই, জিরো একটা রাউটার হাতে পান বা যারা আমরা কাজ করতেছি, কি কিভাবে কনফিগার, কতটা ওয়েতে কনফিগার করতে পারি,
জি জি ভাই।
কতটা ওয়েতে পারি, আইডিয়া আছে কোনো?
মানে routing routing কনফিগারেশন কত ধরনের হয়?
না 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 না, একটা ডে জিরোতে একটা নতুন একটা রাউটার আপনি হাতে পেলেন বা সুইচ একটা হাতে পেলেন, আমরা
ও হ্যাঁ হ্যাঁ, রাউটার তো ভাই দুই ভাগে অ্যাক্সেস করা যায়, একটা হচ্ছে আইপি দিয়ে অ্যাক্সেস করা যায়, একটা হচ্ছে ম্যাক অ্যাড্রেস দিয়ে অ্যাক্সেস করা যায়।
ম্যাক দিয়া
সিসকো তো ম্যাক দিয়ে পারা যায় না মনে হয়, মাইক্রোটিকেই পারা যায়।
সিসকো ম্যাক দিয়ে পারা যায় না, এটা মাইক্রোটিক করা যায়।
ও মাইক্রোটিক, তার মানে মাইক আমরা ম্যাক দিয়া যদি বলি, আসলে ম্যাক দিয়া ম্যাক দিয়া পারা যায়। তো আলটিমেটলি দুই ধরনের হইতেছে, একটা হইতেছে আমাদের সি এক এক একটা হচ্ছে আমাদের সিএলআই আর একটা হচ্ছে আমাদের
কনসোল কেবল দিয়ে অ্যাক্সেস করা যায় ভাইয়া।
গুই।
জিইউআই, রাইট?
জি,
গুই, যেটা জিইউআই। তার মানে আমরা ম্যাক দিয়ে যেটা করতেছি, রাইট, আসলে আমরা এটা গ্রাফিক্যাল করতেছি।
গ্রাফিক্যাল ইন্টারফেস,
তো আমরা এখানে তো গ্রাফিক্যাল করবো, আমরা সবগুলো করার চেষ্টা করব সিএলআই, রাইট?
সিএলআই। জি
সিএলআই। এখন একটা নতুন রাউটার যখন আমরা হাতে পাবো, এটা হতে পারে huawei, হতে পারে অন্য ব্র্যান্ডের, নো ইস্যু। একটা রাউটার যখন আমরা হাতে পাবো, তখন তো তাকে আমরা কোনো আইপি দিয়ে কনফিগার করতে পারবো না, পারবো নাই, কারণ তার ভিতরে তো কোনো আইপি নাই, কিছুই নাই, এমটি, ম্যানেজেবল, আমাদেরকে ম্যানেজ করতে হবে। তাহলে আমরা একটা রাউটারে সবাই নাম শুনছি, যার পোর্টটাকে বলে আমরা কনসোল পোর্ট, রাইট?
জি ভাইয়া।
Console port. তাহলে ইনিশিয়াল লেভেলে আমরা যেই রাউটারে কনফিগার করি, যেই সুইচে কনফিগার করি, যেই ব্যাটারি করি, আমাকে হেল্প দিতে হবে কনসোলের।
জি ভাই।
আইপি টাইপের কমিউনিকেশন হবে না, আইপি দিয়ে আমরা পারবো না। এখন কিছু ডিভাইস আছে যেগুলা স্মল বিজনেস ওই টাইপের, যে আমার সিএলও আছে, জিও আছে, ওইটাতে ডিফল্ট একটা আইপি থাকে, ওইটাতে আমরা ঢুকতে পারবো জিও এর জন্য।
আমরা ওইটা ধরি না, ওইটা এক্সেপশন, কিন্তু আমরা শিখবো যে একটা রাউটারে কিছুই নাই, আমাকে ঢুকতে হবে। ঢুকার পরে আমরা এটাকে যখন আইপি তে কনফিগার করতে পারি আইপি দিয়ে, বা আমরা রিমোটলি কনফিগার করতে পারি, ওইটার উপযোগী করতে হবে সিএলআই দিয়ে। তো আমরা একটা রাউটার নেব, এই রাউটারটা থেকে আমরা কি করতে পারি, কনসোল দিয়ে আমরা একটা পিসি নিতে পারি। আসলে আমরা পিসিটা কেন নেই? এই রাউটারকে বলা হইতেছে, প্রথম যখন আমরা বলছি যে রাউটার এবং পিসি এটা একটা সিমিলার ডিভাইস ধরা হয়। এখন দেখেন রাউটার পিসির মতো একটা প্রসেসিং ইউনিট, সিপিইউর মতো। রাউট ওই আমার উইন্ডোজের যেমন ওএস আছে, রাউটার আইওএস আছে। এখন রাউটার আপনাকে যদি একটা সিপিইউ দেওয়া হয় মনিটর ছাড়া, আপনি কিছু করতে পারবেন? কিছু করতে পারবেন?
কিছু করা যাবে না ভাই। না ভাই।
যাবে না। কেন? মনিটর নাই। তো এই এই রাউটার বা সুইচ এমন একটা ডিভাইস যার ওএস আছে কিন্তু কোনো কি নাই, মনিটর নাই।
এটা।
এই মন আমরা তাহলে এই রাউটার এবং সুইচ কিভাবে বা ফায়ারওয়াল সিসকো যে ডিভাইস কিভাবে ম্যানেজ করব? হেল্প অফ the পিসি, আমরা পিসির সাহায্য নিব। তো আমরা এই পিসির সাহায্যে কি করতে পারি, এইখানে একটা এই পোর্টটাকে যেটাকে আমরা বলতেছি কি, কনসোল।
কনসোল কেবল।
এই কনসোল দিয়ে আমরা পিসিতে যাব এবং এই পিসির মাধ্যমে আমরা কি করব, এই রাউটারটাকে কনফিগার করব। এখন এই কনফিগারের ভিতরে প্রথম যে জিনিসগুলো আসবে এটাকে আমি কয়েকটা ভাগে ভাগ করি। একটাকে আমরা বলি basic কনফিগারেশন। এই basic টা আপনি যেই রাউটারই নেন, যেই সুইচই নেন, সবার জন্য ম্যান্ডেটরি, একদম কমন ফিচার basic কনফিগারেশন। যেমন একটা রাউটারের হোস্ট নেম কনফিগার করা, কারণ আমার যদি দশটা রাউটার থাকে তাহলে আমি কি করব, সবার নাম তো আর সেম থাকবে না, আমার একটা ইউনিক নাম দিতে হবে, মিনিংফুল নাম দিতে হবে যাতে আমি বুঝতে পারি, রাইট? আমার যদি দশটা সুইচ থাকে, আমার দশটা সুইচের নাম নিশ্চিত এক হবে না। আমি ডিপার্টমেন্ট ওয়াইজ হতে পারে, বিল্ডিং ওয়াইজ হতে পারে, লোকেশন ওয়াইজ হতে পারে, আমি ওই মিনিংফুল নাম দেবো, এটা একটা হতে পারে। তাহলে আমরা শিখতে হবে যে how to configure the host name. তারপরে হইতে পারে আমার basic কিছু সিকিউরিটি রাউটারের, যেমন enable password, console password, line V T Y password, এই টাইপের।
জি ভাইয়া। ভাইয়া, কমান্ড গুলো কি অলমোস্ট সিসকো মানে মতনই নাকি চেঞ্জ আছে কিছু?
তারপরে হইতে লিটল বিট চেঞ্জ আছে, কিছু চেঞ্জ আছে, আমরা দেখলে মোটামুটি ক্লিয়ার হয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। ওকে ওকে।
তো আমরা একদম ওই একদম ডে জিরো থেকে যেভাবে basic কনফিগারেশন, তারপরে আইপি অ্যাড্রেসিং, তারপরে routing প্রোটোকল, তারপরে ডিএইচসিপি, নেট, আসলে আমরা তো অলরেডি সবাই প্রোটোকলের সাথে পরিচিত। এই প্রোটোকল গুলো কি ওপেন স্ট্যান্ডার্ড, এই প্রোটোকল গুলো ওপেন স্ট্যান্ডার্ড।
জি জি।
এখন শুধু এই প্রোটোকল গুলো আমরা কিভাবে এক্সিকিউট এক্সিকিউট করব huawei রাউটারে আর huawei সুইচ, ওইটি আমরা আসলে মূল উদ্দেশ্য, রাইট? ইভেন এর ফাঁকে দিয়ে আমরা কি করব, আবার আমরা অলরেডি জানি, তারপর আমরা থিওরিটিক্যালি আবার একটু আমরা সবাই রিফ্রেশ হয়ে নিব,
জি জি ভাই।
তাহলে আমাদের জন্য একটু সুবিধা হবে। হয়তো আমরা অনেকদিন ধরে করতেছি, কাজ করতেছি, ওইভাবে থিওরিটিক্যাল পড়া হয় না, জানা হয় না। এই course এর ভিতর দিয়ে কি হবে, ওই পুরান জিনিসগুলো আমাদেরকে আবার একটু থিওরিটিক্যালি রিফ্রেশ দিবে। তারপরে অনেকে জানা থাকবে, অজানা থাকবে, কিছু কোয়ারি থাকলে আমরা সবাই মিলে ওইগুলো সলভ করার চেষ্টা করবো এবং সামনে আগাবো।
জি ভাই, এক্স্যাক্টলি।
ওকে,
হ্যাঁ, আপনি একটু ওই যে ইয়েগুলো আহ, আপনার ওই যে স্লাইড গুলো একটু শেয়ার করেন। লাস্ট দিন দেখলাম যে শুধু ভিডিওটা শেয়ার করছেন কিন্তু পিপিটিটা শেয়ার করেননি।
হ্যাঁ হ্যাঁ আমি এই স্লাইড গুলো সবগুলো স্লাইড আমি শেয়ার করে দেবো, এটা আগেরটা এবং সবগুলো স্লাইড শেয়ার করে দেবো, এটা কালেকশন থাকলে কাজে লাগবে, ঠিক আছে? আমি সব শেয়ার করে দেবো, গ্রুপে শেয়ার করে দেবো।
জি জি ভাই। আর ভাই মনে করে একটু সফটওয়্যার লিঙ্কটাও দিয়ে দিবেন কাইন্ডলি।
সফটওয়্যার লিঙ্কটা দিব, অথবা আমার কাছে যেটা ডাউনলোড করা আছে আমি ওইটা এই ডাউনলোড করার লিঙ্কটা দিয়ে দেবো না, আমার এত তুলে এই ড্রাইভে তুলে, ঠিক আছে? কালকে দিয়ে দেবো না,
জি জি ভাই, thank you.
ঠিক আছে? তাহলে আজকে আমরা সব সামনে বাড়বো না, আগামী ক্লাস থেকে আমরা একটা রাউটার কিভাবে কনফিগার করা শুরু করা লাগে ওইটা করবো। তার আগে সবাই মোটামুটি ইএনএসপিটা ডাউনলোড করে রাখবো।